জ্যাকেট পিছনে পড়ে গেছে গো আমার।
কত সুন্দর লাগছে জায়গাটা,
হ্যালো গাইস, আমরা যাচ্ছি আর কি আজকে শর্ট ভিডিও বানাতে, রিলস বানাতে। তো আজকে আমি একা যাচ্ছি না, দেখো কে কে যাচ্ছে। তো মানে কোনো প্ল্যান ছিল না আমাদের যে বাইরে যাবো আর কি, তো হঠাৎ করেই বললো না চলো বাইরে, চলো বাইরে গিয়ে মানে ভিডিওগুলো বানাই। তাহলে যাচ্ছি আর কি, হাঁটার দিকেই যাচ্ছি। আর এইদিকে দেখো রাস্তায় যেতে যেতে পোকা ঢুকে গেছে।
এ দাঁড়া পা দেখে আসছি।
তো পালপাড়ায় তো প্রচন্ড ছাই আর ধুলো আর মানে পুরো, তার জন্য মানে এইখানেই মানে পোকা টোকা ঢোকে বেশি আর কি গাড়ি নিয়ে যেতে গেলে।
দাঁড়া টান কর,
বুঝেছে?
দাঁড়া দাঁড়া টান কর, টান। এই কোনার দিকে চলে যাস।
হয়েছে
না না বেরো,
বেরোয় নাই তো পোকাটা বার করুক, ঠিক আছে বার করে দিই দেখি। তো গাইস দেখো বাবা ভাটা, ওরে বাপরে কি করছে কি, আস্তে আস্তে গাড়ি চালা।
বিশাল রাস্তা।
তো ফাইনালি ফাইনালি গাইস চলে এসেছি ভাটায়, ইট ভাটায়। তো দেখাই, দাঁড়াও তোমরা দেখো, এই যে এই যে হচ্ছে ইট ভাটা, এখানে ইট বানানো হয়।
উপরে উঠবো।
দেখেছো মাটি দিয়ে কি সুন্দর সারি সারি সাজিয়ে রেখেছে। আর ওই যে ওই উঁচু পাহাড়টায় আমরা উঠবো, বুঝতে পারলে? পাহাড় তো কোথায় পাবো বলো, এটাই আমাদের পাহাড়।
গডজিলা টু বইটা ওইখানে হয়েছিল, গডজিলা টু।
কি ভাই?
বাপ রে বাপ, আমার ইয়ে পড়ে গেছে, আমার জ্যাকেট পড়ে গেছে, জ্যাকেট পিছনে পড়ে গেছে গো আমার।
পড়ে গেলে শেষ হয়ে যাবে। ওই জ্যাকেট কোথায়? নিয়ে নিয়ে পড়ে গেলে শেষ হয়ে যাবে। দেখো গাড়ি উঠতে পারতেছে না, পড়ে গেলে কেলাই একদম ভোগে মা। তুমি কি জ্যাকেট আনিয়ে অনেক।
যাও তোমার যাও।
না নিয়ে নেবে কেউ, নিয়ে নেবে।
হ্যালো গাইস, অ্যামাজন জঙ্গলের উপরে আমরা।
বাপ রে বাপ, ভয় করছে আমার বিষ। ওরে বাপরে, আমার জ্যাকেটটা নিয়ে আসি।
আরে অনেক নিচে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ জ্যাকেটটা নিয়ে আসি, জ্যাকেটটা পরে গেছে। এ নে ক্যামেরাটা তোমরাই করো, আমি জ্যাকেট আনতে যাই।
তোমরা ফাইনালি চলে এসেছি ইটভাটার অনেক উপরে।
আমার মানে নতুন বুটটা তোমরা তো দেবা নষ্ট কইরা।
বললো কি ভাই রে?
কোথায় ফেলাই দিয়েছো তুমি?
আরে একবারে নিচে।
রিঙ্কু জ্যাকেট ফেলে দিয়ে এসছে। ওই দেখো ওই নিচে, একবারে নিচে। দেখো আমরা কতটা উপরে আছি।
প্রায় একটা পাকা বাড়ির হয়তো চারতলা সমান উঁচুতে আছি। এইখান থেকে গঙ্গা পুরো স্পষ্ট দেখা যায় এপার ওপার, দেখতে পাচ্ছ তোমরা? ভিউটা এখান থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, পুরো চারদিকটা অনেক উঁচু থেকে দেখা যাচ্ছে, তো ভালো লাগছে দেখতে।
ছোটবেলা দৌড়ে দৌড়ে উঠতাম,
আর সামনেটা দেখায়, সামনেটা দেখতে না অনেকটাই ভয়ঙ্কর। আমি এর আগে এতটা উঁচুতে উঠিনি, দেখতে পাচ্ছ? সামনের নিচের দিকে তাকালে আমার চোখটা না গোল গোল করে ঘুরছে, কতটা নিচে খাত।
এখানে ফুটবল খেলা হতো আগে।
আগে এইখানটায় ফুটবল খেলা হতো, আগে এইখানটায় ভাটাটা আগে এতটা বড় ছিল না, ছোট মতো ছিল। এইখানটায় আগে ফুটবল খেলা হতো, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসে ফুটবল খেলতো। এখন মালের চাহিদাও বেশি হয়েছে, লোকজনের ইটের দরকার, ইটের ব্যবসা অনেক বেড়ে গেছে মালিকের। আচ্ছা, এখন এদিক থেকে ওদিক যত দূর তাকাবে শুধু ইট আর ইট তৈরি হচ্ছে। আর নিচে খাইটা একদম ভয়ঙ্কর, তাকালেই চোখ ধাঁধা লেগে যাচ্ছে।
কোথায় গেলাম? জ্যাকেট পাইলা?
মাটি রাখা আছে, নতুন নতুন মাটি।
আমার নতুন, আমি কালকে বুটটা কিনে নিয়ে আইছি, আর কি কি ধুলোর মধ্যে নিয়ে আইছে আমার, দেখ আমার বুটটা, সাদা বুটটা আমার কালা করে আলাইছে।
কি অবস্থা তোমার?
দেখো দেখো বন্ধুরা কি ধুলো, কি ধুলো, সাদা বুট আমার কালা করে আলাইছে গো
তোমার বুটটা দেখো পুরো কালো হয়ে গেছে, কালকে কিনে নিয়ে এসছে।
এটা হচ্ছে আফ্রিকার অ্যামাজন জঙ্গলের উপর।
গাইস।
কত দূর থেকে পেলে তোমার জামা? কোনখানে গেছিলে? তোমার কপাল ভালো যে লোকটা নিয়ে যায়নি।
জ্যাকেট যাতে নোংরা না হয় আমি এটা পাল্টে আনবো।
ঠিক আছে,
নৌকায় যাবা?
জ্যাকেটটা তো নোংরা করে মা।
এই রাস্তা দিয়ে এসছি, তোমাদের দেখায় রাস্তাটা পুরোভাবে কতটা নিচু রাস্তাটা। এই দেখো রাস্তাটা এতটা নিচু, বাইকটা এইখান দিয়ে তুলেছি আমরা। মাটির বড় ঢিপির উপরে আছে আমরা। এই ঢিপিতে মাটি রেখে রেখে জমা করা হয়েছিল, এই মাটিগুলো নিয়ে ইটগুলো তৈরি হচ্ছে এখন। তো যে ক্রেনগুলো রয়েছে, ক্রেনে করে মাটিগুলো কাটা হয়, কেটে ওইখানটা দুটো মেশিন দেখা যাচ্ছে, গোল মতন দুটো মেশিন। ওই মেশিনে মাটিগুলো পাইল হয়, যেটাকে বলে মিক্সচার পাইল হয়, সেই ইটগুলো তৈরি হয়। ওইখানে ইট তৈরি হচ্ছে অনেকে, দেখুন।
এ গভীরটা তুমি দেখো একবার গাইস, গভীরটা দেখো। বাবা, এখান থেকে পড়লে একদম জান খতম। দেখো একবার, আর একটু কাছে গিয়ে দেখো, আমারে দাও।
দেখো কতটা গভীর, আমার তো যেতেই ভয় লাগছে।
বাপরে বাপ, তোমার যাইতে ভালো লাগে, ক্যামেরা তো যাই আগে। অনেক গভীর বাপরে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু প্রচুর গভীর।
আমার সামনে তাকালে চোখ দাদা দাদা করছে।
এই ইটভাটা, পুরো ইটভাটা, অনেক দূর, অনেক এরিয়া নিয়ে। তো ঠিক আছে,
এখান থেকে গঙ্গাটা, এখান থেকে গঙ্গা ভিউটা আপনারা দেখে যান। গঙ্গাটা এখান থেকে দেখতে কত সুন্দর লাগছে।
সত্যি এখানে যদি আগে কইতিস আসবো আমি বুটটা পরেই আসতাম না।
পুরো আমারই পুরো গঙ্গাটা।
আপনারা যতদূর দেখতে পাচ্ছেন,
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, খুব সুন্দর।
বাপরে, আমি উঠতেই পারতেছি না।
এখানে দুটো গাছ মরে গেছে, কেন মরে গেছে হয়তো বেশি জলের কারণে মারা গেছে। আগে জলটা এই অবধি ছিল না, জলটা আগে ওই অবধি ছিল।
অনেক নৌকা,
হ্যাঁ, এই কিছুদিন আগে বন্যা হয়েছিল, জল বৃষ্টির কারণে সব জল ভিতরে ঢুকে গেছে।
আপনারা যতদূর দেখতে পাচ্ছেন সবই তোমার।
কত সুন্দর লাগছে জায়গাটা।
তো ভীষণ ভালো লাগছে জানো তো। সামনে মানে পুরো একটা গঙ্গা, আর পিছনে এই যে ইট ভাটা, আর আমরা অনেক উপরে আছি, তো ভীষণ ভালো লাগছে। তো ঠিক আছে, সন্ধ্যা হয়ে যাবে বুঝতেই পারছো, একটাই ফোন, তাহলে রিলস বানাচ্ছি আমরা, তো অবশ্যই তোমরা দেখো, ঠিক আছে?
তো Tata bye.
তো গাইস দেখো আমি এদিকে ভিডিও করছি, আর আমার পিছনে দেখো কত দর্শক। তোমাদের তো বলেইছিলাম আমি যে আমি ইট ভাটায় এসেছি, তো এরা মানে ইট ভাটাই থাকে, বাচ্চা কাচ্চা। তো তোমাদের সাথে আলাপ করে দিই, আসো। এ সবাই চলে আয়।
तुम लोग का नाम क्या है? नाम क्या है?
নাম কি তোমার? নাম কি?
टाकरू किसका नाम?
চাবু।
टाक
চাবু। কি? চাবু। চাবু। আর তোর? আর তোমার নাম কি?
कुंडल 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 भाई, कुंडल इस्माइल बहुत अच्छे है, बोलो।
হ্যালো। তো মানে ওরা যেই। তো গাইস আমাদের রিলিজ ভিডিও কমপ্লিট, তো তোমরা সবাই দেখো, ঠিক আছে? আশা করছি ভালো লাগবে। আর এখন আমরা বাড়ি যাওয়ার জন্য একদম রওনা হয়ে পড়েছি, দেখো গাড়িতে বসেও পড়েছি, ঠিক আছে? চলো আজকে এইটুকুনি,
আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা বাই।
তো আজকে এই অবধি শেষ। তো টাটা, বাই বাই, সবাই ভালো।